হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমি নেহারি খেতে ইচ্ছে হচ্ছিল, বাট আশেপাশে নেহারি খুঁজে পেলাম না, এখানেও নেই, অন্য অনেক জায়গায় খুঁজলাম। তো দূরে কোথাও গেলে হয়তো খুঁজে পাবো। তো এই যে এই বোরহানির যে সালাদ, এটা দিয়ে গেল মাত্র কাবাবের সাথে, বিফ কাবাব, এটা 200 টাকা। আর এই শাহি লাচ্ছি পরোটা, এটা তারা 50 টাকা দাম বললো। তো এটা নাকি একজনের জন্য এনাফ। আর এই সবজিটা আমি এর আগে খেয়েছিলাম, আমি শর্ট ভিডিও মেবি অলরেডি upload করে দিয়েছি। তো এটার দাম 50 টাকা। তো এটা অনেক মজা, আমি আগে খেয়েছি যেহেতু, এই পরোটাটাও মনে হয় আগে খেয়েছি, তো এটা খাইনি। আর এটা তবে যাই হোক, আপনাদের এখন খেয়ে দেখাবো রিভিউ। তো এটা আমি আসছি উত্তরা 12 নম্বর সেক্টর, শাহ মখদুম রোড, লাভলিন রেস্টুরেন্ট। এটার দুইটা ব্রাঞ্চ আছে, একটা একটু সামনেই, আবার 12 নম্বর মোড়ে, সেখানে মূলত পার্টি চলে। আর এটা মূলত রেস্টুরেন্ট ডাইনিং অপশনগুলা। তো আমি এটা খেয়ে দেখি কীরকম টেস্ট। এই ছিঁড়ছি লাচ্ছি পরোটা, বিসমিল্লাহ। যেটাকে আমি এখন খাবো। খুব টেস্টি, মজা। এখন এটা দিয়ে আগে ট্রাই করি, তারপর আপনাদের দেখা যাবে টেস্ট। এই যে আমি বিফ এই মাথা থেকে নিয়ে নিলাম। গরম পরোটাটা খুব গরম, কাবাবও গরম। ওরে বাবা, বিসমিল্লাহ। সরষে তেলের একটা ভালো কিক আছে। আপাতত মজাই মনে হচ্ছে, কতটুকু মজা এটা আরো খেলে বোঝা যাবে। আমি এটার সাথে বোরহানির সালাদটা একটু মিক্স করে খেয়ে দেখি। এটা গুড কোয়ালিটি, মানে খেলেই বোঝা যায় এগুলা, না খেলে আসলে ডিসক্রাইব করে বোঝানোটা কঠিন। আমার এখানে চারটা আইটেমই আলহামদুলিল্লাহ ভালো লেগেছে, আপনারা এসে খেতে পারেন। আর ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। আর চারটা আইটেমই রিকমেন্ড, চারটা বলতে কি দাম তিনটার, ওটা তো সাথে ফ্রি, মানে কম্বাইন করা থাকে। এটা শুধু শুধু খেয়ে দেখি। এর চেয়ে ভালো কোয়ালিটি হয়, বাট মজাই লাগতেছে। আপনারা খেতে পারেন, সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফিজ।